মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরা তাহা। এই দোয়াটা কখন পড়ে গো? একটু আওয়াজ দে। মানুষ মারি দেওয়ার পরে এই দোয়া পড়লে কি হয় এটা তো জানেন না নাকি?
জানি।
এই বাবা, মানুষ মারি দেওয়া যে দোয়া, এটা কোনো সিহাসিত্তার একটা হাদিসের মধ্যেও প্রমাণ নাই। এইটা চারো মজাহাব মতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, হ্যাঁ তবে পড়ে মিনা। হ্যাঁ আপনি তো দোয়া করেন, আপনি কি কইছেন এটা কি জানেন? মোর দ্বারা কি কয়ে আইছেন? এই যে কবরস্থানের উদ্যোগে জলসা দিছে, আপনি কি বলছেন যে মাটির থেকেই তোমাকে সৃষ্টি করেছিল। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরেই তোমাকে রেখে গেলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই কবর থেকে মহান আল্লাহ তোমাকে পুনর্জীবিত উত্থাপন করবে, তোমাকে হিসাব নিকাশ করবে। এর মধ্যে আমরা কেউ তোমার একটা হিসাবে অংশীদার নয়। এটা কি দোয়া হইল? একটু আওয়াজ দিনছে, দোয়া হইল কি? এটা আমরা তার একটা জবাব দিলাম যে বাবা, বাবা যদি মারা গেছে, সন্তানে বলছো বাবা মিনহা খালাকনাকুম, মিন মানে ওই মাটিকে ইশারা করা হয়েছে, বাবা তোমাকে এই মাটির মধ্যে রেখে গেলাম বাবা, খালাকনাকুম তোমাকে মাটির দ্বারাই সৃষ্টি করেছিল, এই মাটির ভিতরে তোমাকে রেখে গেলাম। ও বাবা, দুনিয়ার জমিনে যদি তুমি ভালো কাজ করেছো, এই কবরের মধ্যে আল্লাহ তোমাকে ভালো ব্যবহার করবে। আর যদি জীবনের মন্দ কাজ হয়েছে, তাহলে তোমাকে যে মাটি দিয়ে গেলাম, আল্লাহ সাড়ে তিন হাত অন্ধকার কবরের ভিতরে কি অবস্থা করবে আল্লাহ ভালো জানেন। এর মধ্যে তোমার একটা পাপের দায়ী আমরা নয়। তাহলে বাবারে একটু চিন্তা করেন, চিন্তা করেন আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে আপনার ছেলে মেয়ে কি আপনার বন্ধু হবে? জোরা কোন হবে কি? হবে না।
তাহলে তো না করলে কি হবো?
না পড়া নাই।
ও বাবাজিরা, এর অর্থ হলো কি যে এই দোয়াটার যেটা অর্থ, আল্লাহ যেটা ইঙ্গিত দিলে যে তোমরা তো দোয়া পড়তেছ, তোমরা তো এটা বলতেছ, কিন্তু তোমরা গাও বাঁচায় যাইতেছ। ও বাবাজিরা, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জোরা বলেন, সত্য না মিথ্যা? আল্লাহ পাক জানিয়ে দিলেন এই সূরা তাহার আয়াতের দ্বারা, দেখো তোমার সন্তানেরা তোমাকে কি বলে যাইতেছে। আজ থেকে তোমার দাবি শোভা ছাইড়ে দিয়ে যার যার দায়ী তাক তাক বানাইছে। তাহলে বাবাজিরা, এই দুনিয়ার জমিনে আমল করার দরকার আছে কি না? আছে না গো বাবা? কিন্তু বর্তমান যুগে আমলের ঘরে খবর নাই, আমলের খবর খবর নাই, যত খালি মানুষের বাহনা। যদি কয় নামাজ পড়ো, নামাজ পড়ে না। নামাজের কথা কইলে কলো হুজুর নামাজ আমার মুখস্থ আছে, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। কয় না রে বাবা, নামাজ না পড়ে ইমান ঠিক, এটা কোন ধরনের মানুষ এটা আমি বুঝলাম না। আবার এমন জাতের মানুষ আছে কোন শরীয়তের আলিমের বাসা নামাজ পড়া ঠিক হয় না, যার জন্য অগবাসা আমরা একই দাঁড় করি না। আছে না গো বাবা? বহুত মানুষ। তবে বাবাজিরা, সেই নামাজ এই অন্ধকার কবরে যে দান খয়রাত করলে, ও বাবা দান দিলেন ভালো, দান খয়রাত যাকাত এই সমস্ত জিনিস আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলছেন, ও নবী, আসমান এবং জমিনের মধ্যে যত বড় বড় বালা মুসিবত থাকে, ওই বান্দার দানের ওসিলায়, ওই বান্দার যাকাতের ওসিলায় আমি জমিন এবং আসমানের মধ্যে বড় বড় বালা মুসিবত বেমার থেকে আমি আল্লাহ মাফ করে দেই। জোরকন সুবহান। এটা দুনিয়ার জমিনে, আসমান আর জমিন। কিন্তু ভাই কবরের মধ্যে যখন যাবে তখন আমল ছাড়া কি আল্লাহ মানবো? যেই ঘরটা সাজাইতেছে কবর, কবরের জন্য যে দান দিলেন, এই মাটির ঘর, এই মাটির ঘরে যারা যাবে আর যারা আছে তারা জানতেছেন কবরের কি বেদনা। কথা বলুন ঠিক কিনা ভাই? তারা জানতেছে। কিন্তু বর্তমান যুগে আমাদের কতগুলো একদল যুবক আছে, এই যুবকের দলেরা তারা দেশটা আরো শেষ করে দিচ্ছে। এই যে এটা বাংলা কি মাস গো? আগুন মাস নাকি? এই যে রাত করে যে ভোজ খায়, এটা কি মাসে খায়? পৌষ মাসে। দেখবেন আমগরে পৌষ মাসে আমাগর মুসলমানের সন্তান ক্ষেতের মধ্যে বড় বড় ডেক নিয়ে এই যে ডিজে বাজাইব রে ভাই, হাসানা আছে না? মুসলমান পর্ব পালন করতেছে, ডিজে এমন ডিজে দিব, এই ডিজের সাথে নাচতে নাচতে ওর হাতের মোবাইল পরে যাবো গা, পেন হসকে যায়, আন্ডার পেন হসকে যায়, পাল্লা বাত্তর বারো হুট গিয়ে নেই। কথা কোন হাসানা? ও মুসলমানের সন্তান, তোমরা ডিজে বাজায়ও না। এই ডিজের আওয়াজটা কত মানুষকে অসুবিধা করে তোমরা কি জানো? এমনও ব্যক্তি আছে গ্রামের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আছে না গো? এই সারা রাত যে ডিজে বাজায়, ডিজের শব্দটা যখন কানে আসে, এই বুড়া লোকটা তাহাজ্জুদের মধ্যে সূরা কেরাত তেলাওয়াত করতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যদি কোনো একজন নামাজি ব্যক্তি তোমার দ্বারায়, তোমার আমলের দ্বারায় বা তোমার ফাহিশি কার্যকলাপের দ্বারায় একজন নামাজি ব্যক্তির যদি অসুবিধা হয়, তার সম্পূর্ণ হিসাবের দায়ী কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি দিতে হবে যে ডিস্টার্ব করলো। নাউজুবিল্লাহ। জোরাখন এই মাটির ভাড়া যাই দে ডিজে বাজানি, এটাও জাহান্নামি। ডিজে যাই বাজালো এটাও জাহান্নামি, যারা নাচলো তারাও জাহান্নামি। বছরের প্রথম মাস জানুয়ারি বোধহয় আসতেছে না গো ভাই? জানুয়ারি, এই জানুয়ারি মাস আমগর মুসলমানের পোলা পান বাইকের মধ্যে তেল সেন্দুর লাগায় বড় বড় মালা দিয়ে যা পিক আপ টানবো গাড়ি, কোয়ার মতো রাস্তা নেই। হিন্দু করে কয়টা দেয়? এই বাবা, ইংরাজি জানুয়ারি এটা হলো ব্রিটিশের মাস, ব্রিটিশে পালন করছে। বৈশাখ, প্রথম বৈশাখ মাস পালন করে তারা বাঙালি, হিন্দু বাঙালি। আর মুসলমানের মধ্যে হলো মুহররম। মুসলমানের মধ্যে প্রথম মাস কি? মুহররমের মাস। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী গো, মুহররমের প্রথম তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনার যেই সমস্ত উম্মত এই দশটা রাত্রে রাত্রে বেলায় নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দরুদ শরীফ বেশি বেশি করে পড়ে, আমি আল্লাহর দরবারে তাহাজ্জুদের সময় আমি আল্লাহর দরবারে যদি বান্দা হাত তুলে কান্দে, আমি আল্লাহর পক্ষ থেকে তাকে দশটা রহমত দান করা হবে। জোরে কোন সুবহান।